প্রত্যেকেই চমকে যায় যে এত সুন্দর একটি দোকান, যেই দোকানে ইসলামিক যাবতীয় আইটেম একাত্রে পাওয়া যায়। আর এখন দেখা গেছে বিভিন্ন জায়গায় ভেজাল জিনিসের অভাব নাই। আমি চাচ্ছি যে এই দোকানে এমন কিছু জিনিস রাখতে যেটা মানুষ নিয়ে আস্থা বোধ করবে এবং সন্তুষ্ট প্রকাশ করবে।
প্রত্যেকটা আইটেমে কিন্তু এখানে অরিজিনাল, ভেজালের ছোঁয়াই নেই। উনি চাচ্ছেন যে মানুষের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পৌঁছে দিতে।
এই সাবানটা যারা চেহারা পরিষ্কার করার জন্য ব্যবহার করতে চান, একদম নির্ভেজাল একটি ভালো একটা সাবান, যেটা আমার ফ্যামিলিতে আমি ব্যবহার করেছি।
হ্যাঁ,
আমাদের ভিতরে অনেকেই হালাল পারফিউম ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা হালাল পারফিউম রয়েছে, আল নইমের পারফিউম, মরিয়াম ফুল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এই ফুলটা উমরার সাথীদের মাধ্যমে সৌদি আরব থেকে সংগ্রহ করেছি। যত ধরনের আতর আছে আপনি যদি এখানে এসে নাম বলেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
ফোকাস বিডি, কাছ থেকে জীবনের গল্প।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আমি এখন আছি কেরানীগঞ্জের আটি বাজারে। আপনাদেরকে আজকে এমন একটি দোকানের সন্ধান দিব, এই দোকানটিতে কিনা আছে যারা একটু ইসলামিক মাইন্ডের আছেন, অথবা যারা একটু স্বাস্থ্য সচেতন, অথবা যারা একটু ভালো কোয়ালিটি জিনিসপত্র সবসময় খোঁজাখুঁজি করেন, আপনাদেরকে আজকে এমন কিছু দেখাবো যেটা আপনারা বড় বড় শপিং মলে আপনারা কিন্তু পাবেন না। চলুন আমার সাথে এবং দেখতে থাকুন এখানে কি কি জিনিসপত্র আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা হচ্ছে যে এখান থেকে যাচ্ছিলাম, তো আপনার এই দোকানটা দেখে আমরা মোটামুটি একটা থ খেয়ে গেলাম যে আটি বাজারের মধ্যে এমন একটা ডেকোরেশনের দোকান, এবং দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন আইটেমের মালামাল। এবং আমরা সবচেয়ে যেটা যেটার জন্য আমরা দাঁড়িয়েছি যে এখানে যে আমরা কিছুদিন আগে যে আমাদের প্রোডাক্টগুলো ভাইরাল হয়েছিল, যে আপনার এই যে প্রিমার কোলা, তারপর হচ্ছে শেফা, ঠিক আছে, পামের কোলা, শেফা, তো এইগুলা দেখে আমরা তো আসলে আমি অনলাইনেই দেখেছি, এইভাবে কিন্তু দেখে নাই।
ফামির কলা। জি জি
যেটা দেখে থেমে গেলাম এবং দোকানে ঢোকার পরে আমরা যেটা দেখলাম যে অনেক কিছু মালামাল আছে।
জি
আপনার দোকানে কি কি পাওয়া যায় এটা আমরা আজকে জানবো।
আলহামদুলিল্লাহ। এই সমস্ত বিষয়গুলো আমার এখানে আসলেই শুধু আপনিই নয়, আমার এখানে রিক্সা দিয়ে আমার দোকানের সামনে দিয়ে যখন কেউ যায় তখন প্রত্যেকেই চমকে যায় যে এত সুন্দর একটি দোকান, যেই দোকানে ইসলামিক যাবতীয় আইটেম একাত্রে পাওয়া যায়।
হুম,
এইটা বড়দের দোয়া নিয়েই এই প্রতিষ্ঠানটা শুরু করা, এবং আমি চাচ্ছি যে এই দোকানে এমন কিছু জিনিস রাখতে যেটা মানুষ নিয়ে আস্থা বোধ করবে এবং সন্তুষ্ট প্রকাশ করবে। আর এখন দেখা গেছে বিভিন্ন জায়গায় ভেজাল জিনিসের অভাব নাই।
আচ্ছা,
এটার জন্য আমার এখানে বাংলাদেশে যখনই ফামির কলা এবং সাফা জুস আফগানিস্তানের, তখনই আমি এখানে এনেছি এবং সকলেই এই জিনিসগুলো এখানে কম দামে পেয়ে শুকরিয়া আদায় করেছে। এবং এটা পাশাপাশি আমি অরিজিনাল মধু সংগ্রহ করি এবং খাঁটি ঘি এবং যাবতীয় আইটেম, আতর এবং ড্রাই ফ্রুট এই জাতীয় জিনিসগুলো আমার এখানে আপনারা আসলে সহজে পাবেন।
বিভিন্ন আইটেমের আতর আছে, ঠিক আছে। আহ, এখানে আপনাদের এখানে হাই কোয়ালিটির কি কি আতর আছে?
যত ধরনের আতর আছে আপনি যদি এখানে এসে নাম বলেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তার ভিতরে উদ মোট এবং আপনার গ্রিন লাভ, তারপরে চেন্নাই উদ, সুইজ অ্যারাবিয়ান এবং আরও অনেক ধরনের কোম্পানির আতর, নাইম কোম্পানির আতর, তারপরে আপনার এই আলিফ কোম্পানির আতর আর রিহাবের আতর, যাবতীয় আতর আমাদের এখানে আছে। অর্থাৎ আপনারা এসে যে কোনো আতর এখানে চাইলে পাবেন ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিন্তু আতরের হিউজ কালেকশন দেখতে পাচ্ছি। আতরের কালেকশন, ওইখানে কিন্তু সেন্টের কালেকশন, অর্থাৎ আপনি দেখেন বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু একটা কালেকশন উনি সাজিয়েছেন, আতর, সেন্ট। এবং আমি যেটা দেখতে পেলাম যে খুব ভালো ভালো আতর আছে। এরপরে আমরা যদি একটু উপরের দিকে যাই, আহ বেশ ভালো কোয়ালিটি কিন্তু ঘড়ির কালেকশন আছে, অনেকগুলোই ঘড়ি কিন্তু আছে। এরপর যদি আমরা যাই, কিছু ড্রাই ফ্রুট আছে এখানে, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট। এবং আমরা যেটা দেখতে পেলাম এখানে কিন্তু চমৎকার কিছু জিনিস আছে, যেমন এই যে দেখেন মরিয়ম ফুল। এরপরে এই যে একটা এই যে একটা প্রোডাক্ট, এটা কি?
এটা হলো অ্যারাবিয়ান গাওয়া। যারা সৌদি আরবে হজ করতে গিয়েছেন কিংবা ওখানে যারা কাজে কর্মরত আছেন সবাই এটা চিনবেন। এটা হলো অ্যারাবিয়ান গাওয়া। এই গাওয়াটা আপনি সচরাচর কোথাও পাবেন না। যখন কোনো হাজি সাহেব আমার দোকানে ঢোকে, হ্যাঁ রে ভাই আপনি অ্যারাবিয়ান গাওয়া এখানে রেখেছেন? হ্যাঁ ভাই অ্যারাবিয়ান গাওয়া রয়েছে। সাথে অ্যারাবিয়ান গাওয়া সৌদি আরবেরা যেইভাবে খায়, গাওয়ার সাথে আপনার চুপকারি খেজুর, সেই খেজুর আমাদের এখানে রয়েছে। কিছু আনকমন জিনিস রয়েছে যেটা বাংলাদেশে বিভিন্ন স্থানে যে কোনো জায়গা পাবেন না আপনারা।
এরপর আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি আনকমন, এটা এটা কি, এটা নাম কি?
এটা হলো পেস্তা বাদাম, যে বাদামটা কাঁচা অনেক টাকা দিয়ে সংগ্রহ করতে হয়। সুতরাং এই বাদামটাও আমি আমার এখানে রেখেছি, আপনারা চাইলে নিতে পারবেন। এটা সুস্বাদু একটি খাবার।
সম্মানিত দর্শক শ্রোতা, আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে, আমরা কিন্তু আমাদের বাচ্চাদেরকে ড্রিঙ্কস পান করাই, ড্রিঙ্কস খাওয়াই। তো এই যে এই জিনিসগুলো দেখেন সব কিন্তু বাইরের প্রোডাক্ট, এবং আপনি কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের একটা সুন্দর জুস, আমরা জানি যে বাইরের প্রোডাক্টগুলো একটু ভালো হয়ে থাকে। এটা আফগানিস্তানের সাফা জুস, যারা এখনো খাননি তারা কিন্তু কেরানীগঞ্জের মধ্যে আটি বাজারে এই জিনিসটা পেয়ে যাবেন। আর যদি আপনারা চান অনলাইনে অর্ডার করতে, সেটা কিন্তু সম্ভব, আমরা অনলাইনে আপনাদেরকে পারচেজ করে দেবো।
সাফা
এবার এটা হচ্ছে সাফা, ঠিক আছে। এরপর আমরা এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা এটা তিন ফল, ঠিক আছে।
তিন ফল,
আপনি কিন্তু অরিজিনাল তিন ফল এখানে আসলে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। একটা গিফট আইটেম, আমরা কিন্তু এগুলা সচরাচর অনলাইনে দেখে থাকি, অফলাইনে আসলে আমরা গিয়ে দেখে শুনে যে কিনবো সে সমস্ত সব আমাদের কাছে খুব নেই। তো এইখানে যদি আপনি আসেন গিফট আইটেম আপনারা পাবেন। যারা নতুন বিবাহ করেছেন অথবা আপনার স্ত্রীকে আপনি গিফট করতে চান, এখানে আসলে কিন্তু আপনি সুন্দর একটা প্যাকেজিং এর মাধ্যমে একটা গিফট আইটেম পেয়ে যাবেন। এখানে কি কি থাকে?
আপনার চেরি কাপড়ের একটি বোরকা রয়েছে, একটা লং একটা হেজাব রয়েছে এবং একটা চার পাটের একটা নেকাব রয়েছে, সাথে হাত মোজা পা মোজা রয়েছে।
যাক, হাত মোজা পা মোজা, যেটা আপনি যদি কাউকে গিফট করেন সে কিন্তু খুব ভালো ফিল করবে।
দিন আমাদের এটা দেখছেন, এটা হলো আমার নিজ হাতে ভাঙ্গানো কালো জিরার তোল।
কালো জিরার তেল
পাড়া গ্রামে দেশি কালো জিরা পাওয়া যায়, সেখান থেকে এনে আমরা প্রসেসিং করে এটা ভাঙ্গাই।
যারা চুলের জন্য বা বিভিন্ন জিনিসের জন্য ব্যবহার করতে চান, অরিজিনাল কালো জিরার তেল আপনি খুঁজছেন, অবশ্যই এখানে চলে আসবেন।
অরিজিনাল কালো জিরা,
আর এখানে কিন্তু যতগুলো প্রোডাক্ট আমি দেখাবো প্রত্যেকটা আইটেমে কিন্তু এখানে অরিজিনাল, ভেজালের ছোঁয়াই নেই। উনি চাচ্ছেন যে মানুষের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পৌঁছে দিতে।
এটা হলো আপনার অরিজিনাল ঘি। আমি আশা করি যে একবার ঘি নিছে সে দ্বিতীয়বার আসতে হবে, এমন আসে। এটা আমাদের অনেক সুনাম রয়েছে।
তেল
এটা হলো আপনার দুলালের তাল মিস্ত্রি, একদম অরিজিনাল আপনার ইন্ডিয়ান। তারপরে দেখেন আপনার মালয়েশিয়ার ওটস, এই ওটসটা আপনাদের বাচ্চাদেরকে আপনারা খাওয়াইতে পারবেন। মাশরুম আছে, এটা হলো আমাদের তুর্কি মধু, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল মধু, এটা তুর্কি ভুসি, একদম অরিজিনাল।
মধু ভুসি আছে,
দেখেন সাদা, একদম অরিজিনাল ফকফকা সাদা সাদা।
একবারে ফকফকে সাদা।
তারপরে মরিয়াম ফুল, এই ফুলটা আমি উমরার সাথীদের মাধ্যমে সৌদি আরব থেকে সংগ্রহ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মা চাচিরা যারা কিংবা আমাদের বোনেরা যারা বাচ্চা কনসাপ করবেন, কষ্ট হয়, তারা এই ফুলটা সংগ্রহ করতে পারবেন।
অনেকে ব্যবহার করে
এখানে আছে কুমড়ার বিচি, তারপরে খেজুর, খুরমা খেজুর, কিশমিশ, তারপরে বাদাম, অর্থাৎ বিভিন্ন ধরনের বাদাম।
খুরমা খেজুর।
আপনার আতর রয়েছে, আপনারা দেখছেন যে কি পরিমাণ আতরের কালেকশন। আমাদের ভিতরে অনেকেই হালাল পারফিউম ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা হালাল পারফিউম রয়েছে, আল নইমের পারফিউম, এই যে হালাল পারফিউমগুলা, এগুলা একদম অরিজিনাল হারামাইনের পারফিউম।
হুম হুম,
এই দেখেন হারামাইনের পারফিউমগুলা, এগুলা শশার আচার পারফিউমগুলো আপনার জামাতে একদিন গ্রান থাকে না, কিন্তু এই পারফিউমগুলো একদিন গ্রান থাকবে।
হারামাইনের পারফিউম তো আলহামদুলিল্লাহ খুব। হ্যাঁ
এই সাবানটা যারা চেহারা পরিষ্কার করার জন্য ব্যবহার করতে চান, একদম নির্ভেজাল একটি ভালো একটা সাবান, যেটা আমার ফ্যামিলিতে আমি ব্যবহার করেছি।
হ্যাঁ,
হিউজ পরিমাণ আমাদের টুপির কালেকশন।
টুপির কালেকশন খুব ভালো ভালো টুপির কালেকশন।
এই দিন এই এই টুপিটা দেখেন, এই টুপিটা একটা পাকিস্তানি টুপি। এই টুপিগুলো আপনার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেকে বিভিন্ন কোয়ালিটির ভাইরাল টুপি চাচ্ছেন। এই যেন এখন যেটা আমাদের বিভিন্ন বক্তারা পরেন, সৌদিয়ানরা আপনার পাগড়ি পরার পরে এটা যে মাথা দেয়, এই জিনিসটা সচরাচর পাওয়া যায় না কোথাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এরপরে এখানে বোরকা আছে, পাঞ্জাবি আমরা দেখতে পাচ্ছি, ছোট বাচ্চাদের, বড়দের লুঙ্গির আইটেম কিন্তু এখানে খুব ভালো ভালো কোয়ালিটির লুঙ্গি দেখতে পাচ্ছি। হিউজ পরিমাণে জায়নামাজ এখানে আছে, এখানেও জায়নামাজ আছে। এইগুলা কি? এগুলা আচ্ছা, এগুলা প্যাকেটের জায়নামাজ।
প্যাকেটে যায় না আমার,
আপনারা যদি গিফট করতে চান কাউকে, সুন্দর কিন্তু প্যাকেজিং এখানে করা আছে। এইখানে দেখেন জায়নামাজগুলো খুব কোয়ালিটি ফুল যায় না, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা হলো যে অনেকেই সৌদি আরব থেকে কিংবা বিভিন্ন স্থান থেকে অরিজিনাল তুর্কি জায়নামাজ খোঁজে, এই যে তাদের জন্য একদম অরিজিনাল তুর্কি জায়নামাজ।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যে ওই যে কিছু চাইনা জায়নামাজ বাইর হয়েছে, সেটার এটার ভিতরে অনেক ব্যবধান রয়েছে।
হ্যাঁ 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 তফাৎ আছে।
ওইটা যদি টিকে দশ বছর, এটা টিকবে আপনার একশো বছর।
কোরআন শরীফ আছে, মাসলা মাসালের বই আছে, কায়দা আমপারা সবকিছু আছে, ইসলামিক বই আছে এবং কোরআনের কিন্তু অনুবাদও রয়েছে। বেফাকুল মাদারিসির আরাবিয়ার কিন্তু অনেক বই এখানে রয়েছে পরীক্ষার্থীদের জন্য।
আরেকটি সংবাদ দিয়ে যাচ্ছি যে নুরানি থেকে দাওরা হাদিস পর্যন্ত আমাদের এখানে সকল কিতাবাদি এবং লাইব্রেরির যাবতীয় আইটেম খুচরা এবং পাইকারি এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যাদের কাছে এই ভিডিওটি পৌঁছবে আমাদেরকে অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পৌঁছিয়ে দিব আপনাদের স্থানে।
এখানে কিন্তু আমরা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর, এবং ভিতরে আছে আহ অনেকগুলো কালেকশনে আছে, এখানে কিছু রাখা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি দেয়ালে টাঙানোর জন্য কিছু ফুল রয়েছে, টেবিলের জন্য কিছু ফুল রয়েছে, ছোটখাটো বড় ঝুলন্ত ফুল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ফুল রয়েছে। অর্থাৎ ফ্লোরে রাখার জন্য, দেয়ালে টাঙানোর জন্য, টেবিলে রাখানোর জন্য বিভিন্ন আইটেমের ফুল রয়েছে এবং ভালো কোয়ালিটির কিন্তু অ্যালার্ম ঘড়ি রয়েছে। এবং দেয়ালে টাঙানোর জন্য আরো কিছু জিনিস রয়েছে, অর্থাৎ সিনারি রয়েছে। আপনি যদি এই দোকানটার মধ্যে আসেন আলহামদুলিল্লাহ আপনি কিন্তু সবকিছু পেয়ে যাবেন ইসলামিক আইটেমের। এবং মা বোনদের জন্য কিন্তু ভালো মানের বোরকা আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বোরকা।
আপনারা এটা অনেকে দেখা গেছে যারা পর্দা করেন তারা সচরাচর বোরকা পরে সবসময় বের হতে পারেন না, তারা এটা পরে এবং এটা আপনার এই যে ই সহকারে আছে, নেকাব সহকারে আছে, এটা পরে আপনি সচরাচর বের হতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমাদের এটা ইনশাল্লাহ দশ বছরের গ্যারান্টি, কোনো রং কষ কিছুই উঠবে না, একদম সীমিত প্রাইজে। এই যে হেজাবটা অনেকে চাচ্ছেন আমাদের কাছে, কিন্তু পেয়ে যাবেন। দেখছেন পাঞ্জাবি, আমাদের অনেক বড় দোকান, তারপরও বিভিন্ন মালামাল সাজাতে গিয়ে যথেষ্ট পরিমাণ সাজাইতে পারছি না। তারপরে দুইটা পাঞ্জাবি আমরা এখানে ঝুলাইছি, কিন্তু অসংখ্য পাঞ্জাবি আমাদের এখানে কোয়ালিটিপূর্ণ পাঞ্জাবি রয়েছে।
এখানে কিন্তু আমরা বেডশিট দেখতে পাচ্ছি। আহ অনেকেই এই বেডশিট গুলো চান, আমরা তাদেরকে বাইতুল মোকাররম রেফার করি। কারণ হচ্ছে যে গিয়ে এই বেডশিট গুলো কিন্তু ওইখানেই সাধারণত পাওয়া যায়, কিন্তু এইখানে কিন্তু আপনি সিঙ্গেল, ডবল এবং মশারি সহ কিন্তু বেডশিট গুলো এখানে পেয়ে যাচ্ছেন।
মশারি ঝুলানোর মতো স্থান পায় না, তখন এটা ওই সৌদিয়ানদের মতো কিংবা বাহিরের মানুষদের মতো, হ্যাঁ হ্যাঁ, তখন এই মশারিটা আপনি ঝুলে স্থানে শুয়ে যেতে পারবেন।
হ্যাঁ, বা অনেকে তাবলিগে যায়,
যে আপনারা এখানে আসলে মশারি থেকে নিয়ে যাবতীয় আইটেমগুলো এখানে সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবে।
আটি বাজারে এসে আল হামিদ ইসলামিক শপে একাত্রে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাংলাদেশে অসংখ্য বক্তারা এসে এখানে যাবতীয় আইটেমগুলো কিনে নেয়।
এবং এখানে আমরা আরো কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি, যে পাঞ্জাবির কালেকশন এবং ছাতার কিন্তু ভালো ভালো কালেকশন এখানে আছে।
আহ, খুব সুন্দর সুন্দর ছাতা, আহ, খুব ভালো ভালো ছাতা আমরা দেখতে পাচ্ছি। এই যে একটা ছাতা, সব রকমের ছাতা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ ওনার দোকানটায় এসে আমরা স্যাটিসফাই। আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, ব্যাগ। ব্যাগের কিন্তু কিছু কালেকশন রয়েছে। আর আহ, যেই কয়টা ব্যাগ আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা ব্যাগে কিন্তু কোয়ালিটি ফুল। আলহামদুলিল্লাহ ওনার দোকানটা এমনভাবে সাজানো হয়েছে, ডেকোরেশন থেকে শুরু করে সমস্ত আইটেমগুলো আপনারা যদি দোকানটাকে এক নজর করে দেখেন তাহলে সবকিছু জিনিস কিন্তু আপনারা মানে আপনারা দেখে মনে হবে যে আসলেই অরিজিনাল। তো যারা কেরানীগঞ্জের মধ্যে আছেন, আটি বাজারের এই দোকানটিতে আপনারা চলে আসতে পারেন। ইসলামিক আইটেমের সমস্ত যাবতীয় জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।